Hello everyone, welcome back to my channel Hoimo's Kitchen. আজকের হৈমস কিচেনে খুবই মজাদার একটি মাছের রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি সামুদ্রিক মাছের রেসিপি। মাছটি হচ্ছে তারিয়াল মাছ। অনেকেই মাছটি চিনে থাকবেন, যারা না চিনে থাকেন বাজারে যদি কখনো এই নামের মাছ পেয়ে থাকেন অবশ্যই বাসায় এনে একবার হলেও খেয়ে দেখবেন। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এখানে আমি রান্নার জন্য সাত পিস মাছ নিয়েছি। তো মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব, এজন্য এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আজকে মাছটা আমি আস্তা দেখাতে পারলাম না, কারণ শ্বশুরমশাই বাজার থেকে মাছটা কেটে নিয়ে এসেছে। আর মাছটা কিন্তু প্রায় আড়াই কিলো ওয়েটের উপরে হবে, কারণ এত বড় তারিয়াল মাছ সহজে বাজারে পাওয়া যায় না। এরপরে এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে এখানে ব্যবহার করছি এক টেবিল চামচ সরিষার তেল। এখানে চাইলে আপনি সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। যে কোনো মাছ ম্যারিনেশনের সময় যদি অল্প একটু তেল দিয়ে দেন তাহলে দেখবেন ভাজার সময় এটা আর কড়াইতে লেগে যাবে না। তো আমি খুব ভালোভাবে সব মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে একটা মশলা রেডি করব। এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ সরিষা বাটা, সাথে নিয়ে নিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ কাঁচা জিরা বাটা। এখানে আমি সাদা এবং লাল সরিষাটা একসাথে বেটে নিয়েছি, আর সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। যদি কাঁচামরিচ দিয়ে সরিষা বেটে নেন তাহলে দেখবেন এখানে সরিষাটা আর তিতা লাগবে না। এরপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপরে আমি অল্প একটু জল দিয়ে সব মশলাগুলো মিক্সড করে নিচ্ছি। তো লাল মরিচের গুঁড়া অনেক ঝাল, তাই আমি অল্প ব্যবহার করেছি। আপনি যতটা ঝাল খেতে পছন্দ করবেন ঠিক সেরকমভাবে ব্যবহার করবেন। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি আজকে রান্নাটা সরিষার তেলেই করব। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। যখন দেখবেন তেল থেকে এভাবে ধোয়া উঠছে তখন মাছগুলো দিয়ে দিবেন। দেখবেন আপনার মাছটা আর কড়াইতে লেগে যাবে না। তো আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে নিচ্ছি। এই মাছটি কিন্তু একটু ইলিশ মাছের মতো ফ্লেভার আছে, আর এই মাছটায় কোনো কাটা নেই, মানে ছোট কাটা নেই, তাই এই মাছটা ছোটরাও কিন্তু খুব ভালো খাবে। তো একটু ইলিশের ফ্লেভার আছে, তাই একটু সরিষার তেল দিয়ে সর্ষে ইলিশের মতো করে রান্না করব। তো মাছটা দিয়ে আমি একটু ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে দেখছি যে মাছটা হয়েছে কিনা। তো দেখুন মাছটার এক পিঠ কিন্তু লালচে বাদামি কালার হয়ে গেছে। এটা অনেক কড়া করে ভাজবেন না, কারণ মাছ অনেক বেশি কড়া করে ভাজতে গেলে কিন্তু মাছের আর টেস্ট আসে না। কারণ ভাজা মাছের স্বাদ একরকম আর রান্না মাছের স্বাদ কিন্তু একরকম। যেটা ভাজা খাবেন সেটা কড়া করে ভেজে নেবেন, কিন্তু রান্নার মাছগুলো একটু অল্প ভাজলেই ভালো লাগে।
তো আমি মাছগুলোকে দুই পিঠেই দেখুন হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো এখন আমি যে তেলে মাছটা ভেজে নিয়েছি সেই তেলের সাথে আরও একটু সরিষার তেল এখানে অ্যাড করলাম। আপনি চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত সাদা জিরা। তো জিরাটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আজকে রান্নায় কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, যেহেতু এটা একটু সর্ষে ইলিশের মতো রান্না করব, তাই আমি একটু সিম্পলভাবে রান্না করার চেষ্টা করছি। তো তেলটা একটু গরম হয়ে এলে এর ভিতরে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই সময় অবশ্যই চুলার আঁচটা লো হিটে রাখবেন, দরকার হলে একটু বন্ধ করেও নিতে পারেন, কারণ সরিষা যেহেতু এটা অনেক ছিটে উঠতে পারে, আবার এটার সাথে সাথে পুরো উঠতে পারে, কারণ কড়াইতে লেগে গেলে এটা কিন্তু আবার খেতে তিতা লাগবে। তাই যখন এই মশলাটা দিবেন তখন হয় চুলাটা বন্ধ করে নেবেন, তা না হয় চুলাটা একেবারে লো হিটে করে নেবেন। তারপরে যে বাটিতে মশলাটা তৈরি করেছি সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই কাজটা অবশ্যই আপনি মিডিয়াম টু লো হিটে করবেন, যাতে করে এই মশলাটা কড়াইতে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখবেন, কারণ সরিষা কিন্তু পুড়ে গেলে আরো বেশি তিতা লাগবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে এখানে জল অ্যাড করবেন। অনেক বেশি জল ব্যবহার করার দরকার নেই, কারণ এই মাছটা আমি মাখো মাখো করে রান্না করব, কারণ অনেক বেশি ঝোল থাকলে সেটা আবার খেতে ভালো লাগবে না। তো এটাকে আমি বেশ কিছু সময় জাল করে নিয়েছি। দেখুন যতক্ষণ না পর্যন্ত এরকম জলটা ফুটে উঠবে ততক্ষণ কিন্তু মাছ দেওয়া যাবে না। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর ভিতরে এক এক করে মাছগুলোকে দিয়ে দিতে হবে। এই মাছগুলো অনেকটাই নরম, তাই অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না। আর যদি নাড়াচাড়া করতেও যান তাহলে সেটা কিন্তু খুব সাবধানে করতে হবে। তা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলো। রান্নাটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি এখানে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ অ্যাড করছি জাস্ট ফ্লেভারের জন্য। আমি যেহেতু সরষে বাটার সাথেও কাঁচামরিচ বেটে দিয়েছি, তাই এখন আর কাঁচামরিচগুলোকে ফেলে দেইনি, আস্তই ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরার গুঁড়া। তারপরে আমি আবার একটু আলতো হাতে মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি ঝোলটাকে আর একটু শুকিয়ে নেব। এই মাছটা রান্নার সময় অনেক বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে দেখবেন মাছগুলো ভেঙে যাবে। যেহেতু এর ভিতরে অনেক বেশি কাটা নেই, তাই সলিড মাছ হিসাবে মাছগুলোকে অবশ্যই খুব আলতো হাতে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
এই মাছটা যদি না চিনে থাকেন, মাছটা কিন্তু দেখতে কিছুটা ইলিশ মাছের রঙের এই রং, হালকা রূপালি কালার। আর এটা খেতে কিন্তু অনেক মজাদার একটা মাছ। অনেকে সামুদ্রিক মাছ পছন্দ করে না, কিন্তু এই মাছটা যদি কখনো বাজারে পেয়ে থাকেন একবার এনে রান্না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আশা করছি খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর এই মাছের ছবি যদি কারো কাছে থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে দিতে ভুলবেন না, কারণ অনেকে এই মাছটা চিনে থাকে না। তাই এই মাছটা যদি আমি কখনো সামনাসামনি পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। So viewers, tata.